হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা এখন আমরা বসে পড়েছি খেতে। তো কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। তো এই যে বাঁধাকপি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে কড়াই ধরে নিয়ে চলে এসেছি একটুখানি কাছে। আর এর নিচে কি আছে দেখো, এই দেখো রুটি। তো আজকে হচ্ছে রাত্রিবেলা বানালাম রুটি আর বাঁধাকপির তরকারি। আর আজকে আমরা খুব তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, অন্য সময় 10:30টায় বসি, আজকে আমরা 9:30টার সময় বসে পড়েছি খেতে। অনেক তাড়াতাড়ি বসে পড়লাম, কারণ শীতের বেলা তো দেখতে দেখতে রাত্রির হয়ে যায় অনেক, আর খুব ঠান্ডা পড়ে আমাদের এদিকে, তার জন্যে তাড়াতাড়ি বসে পড়লাম। চলো খাওয়া যাক। আর আমার মেয়ে ওই যে বসে খাচ্ছে আর টিভি দেখছে। তো এই তোমার দাদা ভাই শুরু করে দিচ্ছে খাওয়া। ওই যে আমাকে একটু দাও খাইয়ে, নবাব দাও, খাওয়াই দাও, অল্প করে তরকারি দেবা। কি হলো, মুখের সামনে ধরে আবার নিয়ে নিলা কেন? এদিকে তাকাও, দাও আমাকে খাওয়াটা।
এনে পড়বি।
আ আ দেওয়া লাগবে না, আমি খেয়ে নিচ্ছি তুলে।
দিচ্ছি তো, দাঁড়াও।
এই তো ঘপা ঘপ ভরে নিলা। তো চলো আমরা খেয়ে নিই। সবাইকে গুড নাইট আজকের মতো, টাটা।